আসসালামু আলাইকুম, আবিদ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশে যারা দেখছেন আমার ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে বাইকুনুর আঙ্গুর। আমাদের মাতৃগাছে আঙ্গুর সেট হবে, ফুল এসছে। দেখেন কত বড় বড় ছড়া দেখতে পাচ্ছেন। দেখেন একদম নিচ থেকে, গাছের গোড়ার একদম নিচের থেকে আঙ্গুর ধরা শুরু করে দিয়েছে, একদম নিচ থেকে আঙ্গুর ধরা শুরু করে দিয়েছে। যাদের আঙ্গুরের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দেখেন কি পরিমাণ ধরেছে, পর্যাপ্ত পরিমাণ ফুল এসেছে। তো দেখেন আমাদের কাছে চারা পাবেন, চারা দেখাবো আপনাদের। এখন রেডি হয়ে গিয়েছে আমাদের চারা। আমাদের কাছে পাবেন বাইকুনুর এবং একলো আঙ্গুরের চারা। এই যে এতক্ষণ ধরে আমাদের ভিডিওতে দেখলেন আঙ্গুর মাতৃগাছ, আর এই যে চারাগুলো রেডি হয়ে গিয়েছে। যাদের আঙ্গুরের চারা দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো রেডি হয়ে গেছে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।